কিংবা তার উপরে স্ট্রাগল করছেন Sexual Health ইস্যুস নিয়ে, সাফার করছেন হতাশায় এবং দুশ্চিন্তায়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলে জয়েন করার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। আমি বাংলাদেশ থেকে পাশ করা একজন কোয়ালিফাইড মেডিকেল ডক্টর, কিন্তু বর্তমানে আমি থাকি কানাডাতে। কানাডা থেকে আমি ভিডিও বানাই। আমার ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমার নিজের মেডিকেল নলেজকে আপডেটেড রাখা, পাশাপাশি আমার যারা দর্শক আছেন, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তাদেরকে স্বাস্থ্য সচেতন করা। আমার ভিডিওগুলো মূলত তথ্য নির্ভর, কিন্তু আপনার যদি কোনো নির্দিষ্ট মেডিকেল পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একজন সংশ্লিষ্ট চিকিৎসকের সাথে কথা বলতে হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আমার আজকের ভিডিও। তো শুরুতেই যেটা বলছিলাম যে আমাদের যখন বয়স একটু করে বাড়তে থাকে, বিশেষ করে চল্লিশ এবং চল্লিশের ওপরের দিকে চলে যায়, তখন কিন্তু আসলে এটা ন্যাচারালভাবেই হয়, আমাদের সেক্সুয়াল পারফরমেন্স, বিশেষ করে সেক্সুয়াল চাহিদা, সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যেতে থাকে। এটা খুবই স্বাভাবিক এবং এটা নিয়ে কিন্তু তখন কিন্তু দেখা যায় যে সেক্সুয়াল পারফরমেন্সও একটু করে ডিটোরিয়েট করতে থাকে বা কমে যেতে থাকে। তো এটাই কিন্তু আসলে এন্ড অফ the world নয়। আপনি যদি একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করেন এবং আপনি যদি কনফিডেন্ট হন, আত্মবিশ্বাসী হন, তাহলে অবশ্যই কিন্তু আপনি একটি সুস্থ এবং স্বাভাবিক জীবন, বিশেষ করে আপনার যৌন জীবনটাও কিন্তু একটু সুস্থ এবং স্বাভাবিকভাবেই আপনি মেনটেন করতে পারেন। তো এই বিষয়ে আজকে আপনাদেরকে আমি কয়েকটি টিপস দেব, যেটি আপনার যেগুলো আপনার Sexual Health এবং পারফরমেন্স ইমপ্রুভ করতে হেল্প করবে। তো প্রথমে যেটা বলছি সেটা হচ্ছে যে নিয়মিত ব্যায়াম করা বা রেগুলার এক্সারসাইজ করা। নিয়মিত ব্যায়াম করা খুবই ইম্পর্টেন্ট, কেননা এটা আপনাকে একটা হেলদি ওয়েট মেনটেন করতে হেল্প করবে। এছাড়াও আপনি যদি রেগুলার এক্সারসাইজ করেন তাহলে আপনার পুরো শরীরে ব্লাড ফ্লো বাড়বে, বিশেষ করে আপনার জেনিটাল অর্গানের সার্কুলেশনটাও বাড়বে, অর্থাৎ আপনার যৌনাঙ্গে যে রক্ত প্রবাহের প্রয়োজন সেটাও কিন্তু সঠিকভাবে মেনটেন হবে যদি আপনি রেগুলার ব্যায়াম করেন। এবং রেগুলার এক্সারসাইজে আপনি যে উপকারটা পাবেন সেটা হচ্ছে যে এটা আপনাকে একটা স্ট্রঙ্গার এবং সাস্টেনেবল ইরেকশনেও হেল্প করবে। এক্সারসাইজ এছাড়াও আপনার স্ট্যামিনা এবং এনার্জি বাড়াবে, যেটা আপনাকে একটা স্যাটিসফ্যাক্টরি এবং এনজয়েবল সেক্স উপহার দেবে। এছাড়াও এক্সারসাইজ আপনার স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন কমাতে হেল্প করবে। কাজেই একটি সুস্থ স্বাভাবিক জীবন তথা একটি সুস্থ স্বাভাবিক যৌন জীবন যাপনের জন্য এক্সারসাইজের কিন্তু আসলে কোনো বিকল্প নেই।
এবং আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে প্রতিদিন অন্তত আপনাকে আধা ঘন্টা সময় ব্যায়াম বা এক্সারসাইজের জন্য ব্যয় করতে হবে। এবং সেটা হতে পারে হাঁটা বা ওয়াকিং, সেটা হতে পারে সাইক্লিং, জগিং, রানিং, সুইমিং, যেটা আপনার ভালো লাগে, যেভাবে আপনি আনন্দ পান, যে কোনো একটি পদ্ধতিতে প্রতিদিন আপনি অন্তত আধা ঘন্টা সময় ব্যয় করুন এক্সারসাইজের জন্য। প্রতিদিন না পারলেও সপ্তাহে অন্তত পাঁচ দিন আপনি ব্যায়ামের জন্য ব্যয় করার চেষ্টা করুন। এরপরে আসছি যে ব্যালেন্স ডায়েট বা সুষম খাবার। আপনার খাবারটিও কিন্তু হতে হবে খুবই ব্যালেন্সড এবং পুষ্টিকর, এবং সেখানে আপনাকে চেষ্টা করতে হবে যে কার্বোহাইড্রেট আসলে কমিয়ে এনে প্রোটিন জাতীয় খাবারের উপরে জোর দিতে হবে। আপনার খাবারে যেন ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট এগুলো যেন বেশি না থাকে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। খাবারে প্রচুর পরিমাণে ফলমূল, শাকসবজি, বাদাম জাতীয় খাবার এগুলো কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। এবং আপনি যদি আপনার নিউট্রিশনটা ঠিকঠাক মতো মেনটেন করতে পারেন সেটাও কিন্তু আপনাকে একটা আপনার সেক্সুয়াল ফাংশনকে ইমপ্রুভ করতে হেল্প করবে। কেননা এইভাবে যদি আপনি একটা ব্যালেন্স ডায়েট খান তাহলে আপনার খাবারের মধ্যে যথেষ্ট পরিমাণে নিউট্রিয়েন্টস থাকবে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকবে, যেগুলো কিন্তু আপনার আপনাকে একটা আপনার শরীরে ইনফ্লামেশন বা প্রদাহ জাতীয় সমস্যা থেকে আপনাকে দূরে রাখবে এবং ওভারঅল আপনার Sexual Health ইমপ্রুভ করবে। এরপরে আসছি যে আপনাকে ঘুমের দিকে আপনাকে কিন্তু সচেতন হতে হবে, কেননা আমাদের সেক্সুয়াল পারফরমেন্সের জন্য দুটো মেইন হরমোন কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। মেল বডির জন্য ইম্পর্ট্যান্ট হচ্ছে টেস্টোস্টেরন এবং ফিমেল বডির জন্য ইম্পর্ট্যান্ট হচ্ছে ইস্ট্রোজেন। তো আপনি যদি ঠিকমতো ঘুমান তখন এই মেইন হরমোনগুলোর যে রেগুলেশন বা ব্যালেন্স সেটা কিন্তু ঠিকঠাক মতো মেনটেন হবে। কাজে ঘুমের দিকেও আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণ ফোকাস করতে হবে, চেষ্টা করতে হবে রাতের ঘুমটা যেন আনইন্টারাপ্টেড অ্যাটলিস্ট সাত থেকে আট ঘন্টা হয়। এটাকেও কিন্তু আপনাকে অনেক এটাও কিন্তু আপনাকে অনেক বেশি হেল্প করবে এবং ঘুম আপনার স্ট্রেস অ্যাংজাইটি কমাতেও হেল্প করবে। এরপরে আসছি যে আপনাকে অবশ্যই দুশ্চিন্তামুক্ত থাকার চেষ্টা করতে হবে, স্ট্রেস আপনাকে রিডিউস করতে হবে। আমি সব ভিডিওতে বারবার বলি একটি কথাই যে স্ট্রেস থেকে দূরে থাকা সম্ভব নয়, কিন্তু we have to learn how to manage the stress. এবং সেটার জন্য আপনি যোগা করতে পারেন, আপনি মেডিটেশন করতে পারেন, ডিপ ব্রিদিং করতে পারেন, এগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনাকে স্ট্রেস রিলিফ টেকনিকটা শিখতে হবে এবং কোনোভাবেই স্ট্রেসড হওয়া যাবে না। জীবনে যা কিছু আসছে সব কিছুকেই স্বাভাবিকভাবে মেনে নিয়ে আপনাকে কিন্তু আপনার স্ট্রেসকে ম্যানেজ করতে হবে, যেটা আপনার Sexual Health এবং পারফরমেন্স ইমপ্রুভ করতে অনেকখানি হেল্প করবে। সবশেষে যেটা বলি সেটা হচ্ছে যে আপনি চাইলে কিছু ন্যাচারাল সাপ্লিমেন্ট যেমন এল আর্জিনিন, অথবা জিনসেং এই জাতীয় কিন্তু ন্যাচারাল কিছু সাপ্লিমেন্টও নিতে পারেন, যেটা আপনার সেক্সুয়াল ফাংশনকে বুস্ট করবে। কিন্তু একটি কথা যে যে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে আপনি অবশ্যই কিন্তু আপনার চিকিৎসকের সাথে কথা বলে নেবেন, তার সাথে পরামর্শ করে নেবেন, কেননা কোন সাপ্লিমেন্টটি আপনার আসলেই প্রয়োজন এবং এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা, আপনার যদি কোনো মেডিকেশন চলে সেই মেডিকেশনগুলো চলাকালীন সময় এটা আপনি নিতে পারেন কিনা, পুরো বিষয়টি কিন্তু আপনাকে আপনার জন্য এটা আসলে প্রয়োজন কিনা বা কিভাবে নেবেন এটার একটা গাইডলাইন কিন্তু আপনার চিকিৎসক আপনাকে দিতে পারেন। কাজে যে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে আপনি অবশ্যই কিন্তু আপনার ডক্টর বা ফিজিশিয়ানের সাথে কথা বলে নেবেন। তো ওভারঅল বেশ কয়েকটি বিষয় নিয়ে আজকে আপনি আমি আপনাদের সাথে কথা বললাম। এগুলো শুধুমাত্র যে একজন চল্লিশ ঊর্ধ্ব মানুষকে তার যৌন জীবনটা ভালো করতে হেল্প করবে সেটা না, পাশাপাশি একটা ওভারঅল সুস্থতার জন্য এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কাজে এগুলো যদি আপনি সুন্দরভাবে মেনে চলেন সেটা কিন্তু আপনার সেক্স লাইফ, পারফরমেন্স সব কিছুই ভালো করতে হেল্প করবে এবং যেটা আপনার সাথে আপনার পার্টনারের রিলেশনশিপ ভালো করবে এবং at the end of the day আপনাকে একটা ভালো লাইফ উপহার দেবে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এখান থেকে আপনারা যদি কোনো প্রয়োজনীয় ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে